বস্তিতে ভয়াবহ আগুন লেগেছে। এ ধরনের ঘটনা আমাদের দেশে প্রায় ঘটে থাকে। মাঝে মধ্যে মন খারাপ হয়, মনে হয় এই দেশটা আর থাকবো না, অন্য কোনো দেশে চলে যাব। এই মনোভাবের কারণে আমি কি গুনাহগার হব? এবং এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধে আপনার কোনো সুপারিশ বা পরামর্শ থাকলে দয়া করে জানাবেন। প্রিয় দর্শক, আমাদের দেশটিতে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে এবং এ ধরনের ঘটনাগুলোর প্রতিকারের জন্য, এগুলো বন্ধের জন্য বা এগুলো কমিয়ে আনার জন্য সেরকম কার্যকর পদক্ষেপ নেওয়ার কোনো আলামত বা সদিচ্ছা আমরা কখনো শাসকদের মধ্যে দেখতে পাই না। খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা। দুর্নীতি, অনিয়ম, দেশের সম্পদ বাহিরে পাচার করা, লুট করা এবং নানানভাবে অর্থের অপচয়, এগুলো আমাদের দেশে দীর্ঘদিন পর্যন্ত খুব স্বাভাবিক একটি বিষয়ে পরিণত হয়েছে। আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই শাসন বা সেই শাসক কখনো পাইনি যে শাসক আসলে জনগণের কল্যাণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করবেন এবং দেশকে পরিপূর্ণভাবে সমৃদ্ধ এবং উন্নত একটি দেশে পরিণত করবার জন্য সিরিয়াসলি কাজ করবেন। শুধুমাত্র মানুষের চোখে ধুলি দেওয়া এবং উন্নতির নামে হাতে গোনা কিছু কাজ দেখিয়ে মানুষকে ধোকা দেওয়া এবং ভোটের যে রাজনীতি সেটা চাঙ্গা করার এই প্রবণতাই আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি। এর কারণে মন খারাপ হওয়াটা আমাদের স্বাভাবিক নয় এবং এর কারণে কেউ যদি মন খারাপ করে নিজের নিজের পরিবার নিরাপত্তার জন্য দেশের বাইরে চলে যায়, আমি তাকে গুণাগার হয়ে গেছে এটি বলতে পারি না। তবে এখানে দায়িত্বশীলতার একটা বিরাট ব্যাপার আছে, সেটা হলো যে একজন মুসলিম হিসাবে আমরা পৃথিবীর যেখানে যাব সেখানে আমাদেরকে সংস্কার কাজ করতে হবে, সমাজ সংস্কার, সমাজকে সংশোধনের কাজে আমাদেরকে মনোযোগ দিতে হবে। আমরা শুধুমাত্র নিজের জন্য তৈরি হইনি, আমাদেরকে আল্লাহ তাআলা অন্যের জন্য, অন্যদের কল্যাণ করার জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। বিধায় আমরা একটা সমাজকে পরিবর্তন করবার জন্য কাজ করব, ইনশাআল্লাহ আমরা নিরাশ হব না। এবং আমি যদি সমাজকে সংস্কার করবার জন্য, মুসলিম উম্মাহকে উপকৃত করবার জন্য এবং উন্নতি অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য কাজ করি, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আমি আজর এবং সব পরিপূর্ণভাবে আমি কাজ করতে পারি বা না পারি, আর চলে যাওয়ার মাধ্যমে কিন্তু আমার এই সুযোগটা থাকছে না। বিধায় আমার মনে হয় যে আমরা হতাশ না হয়ে বরং আশাবাদী হই এবং চেষ্টা করতে থাকি। আজ হোক কাল আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের ভাগ্যে পরিবর্তন আনবেন। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে এবং এভাবে হতাশ হয়ে যাওয়া ইমানদারের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আর দ্বিতীয় কথা হলো যে এ ধরনের ঘটনা রোধে করণীয় কি? দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন। প্রথম কথা হলো যে এই ঘটনা ইতিমধ্যে ঘটেছে কড়াইল বস্তিতে 1500 ঘর পুড়ে ছাই হয়ে গেছে, তিন তিনটি মসজিদ সেখানে পুড়ে ছাই হয়ে গেছে, 5 ঘন্টা ব্যাপী আগুন জ্বলেছে, 5 ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণ করা গেছে। এর আগে গত ফেব্রুয়ারিতেও রাতে কিন্তু বস্তিতে আগুন লেগেছিল এবং সে সময় 61টা ঘর পড়েছে, আর এখন 1500 ঘর পড়েছে। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। কদিন আগে বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণ সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা যদি দেখি যে বিগত সময়ে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সঠিক তদন্ত করে এর জন্য উপযুক্ত দায়ী ব্যক্তিকে চিহ্নিত করে তাদেরকে দায় নিতে বাধ্য করার কোনো কালচার আমাদের দেশে আসলে প্রতিষ্ঠিত হয়নি। পৃথিবীর যে কোনো দেশেই এ ধরনের পরিস্থিতিতে কাউকে না কাউকে দায় নিতে বাধ্য করা হয়। বিমানবন্দরে যা অগ্নিকাণ্ড ঘটেছে, ঘটনা ঘটেছে, সেখানে তদন্ত হয়েছে আমরা জানি।